সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজ আবারও আপনাদের সামনে একটি সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তারা নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে গত চোদ্দোই মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আমি আলোচনা করব। তো তার আগে বরাবর আমি যেটি বলে থাকি যে আমার আপডেট জব সার্কুলার এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমি প্রতিদিন যে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো আপলোড করে থাকি এবং অন্যান্য যে ভিডিওগুলো আপলোড করে থাকি সেগুলো আপনারা দেখতে পান এবং আপনাদের সেই কাঙ্ক্ষিত জব খুঁজে পান এবং আবেদন করতে একটু হলেও সহযোগিতা পান। তো চলুন মূল ভিডিওটি শুরু করছি। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড পবিস একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গত পনেরো চোদ্দোই মে দুই হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ আজকে ষোলোই মে। গতকাল তারা এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতিসমূহে নিম্নবর্ণিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে তারা বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করেছে। H T T P slash B R E B H R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে। তো দেখুন, তারা যে ক্রমিক নং, পদের নাম, চাকরি অবলিক পদের ধরন, শূন্য পদের সংখ্যা কম বেশি, বয়সসীমা, এরপরে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, এরপরে পবিস বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী নির্ধারিত বেতনক্রম। দেখুন, এক নম্বরে রয়েছে বিলিং সহকারী অনুপ্রবেশন মহিলাদের জন্য সংরক্ষিত। দেখুন, স্থায়ী পদের ধরন রয়েছে স্থায়ী। এখানে তারা ছয়শো নব্বইটি পদে শূন্য পদের সংখ্যা রয়েছে ছয়শো নব্বইটি, অসংখ্য পদ রয়েছে। দুই ছয় দুই হাজার বয়স সীমা হলো দুই ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। দেখুন, শিক্ষাগত যোগ্যতা রয়েছে এইচএসসি অবলিক সমমান পরীক্ষায় জিপিএ ফাইভের মধ্যে জিপিএ তিনে উত্তীর্ণ হতে হবে। খ নম্বরে রয়েছে প্রার্থীর গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার ও দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে বাংলা বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশ এবং ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ কম্পিউটার টাইপ করতে সক্ষম হতে হবে। দেখুন, এবার পবিস বেতন কাঠামো অনুযায়ী দুই হাজার ষোলো অনুসারে বেতন অনুপ্রবেশকালীন অনুপ্রবেশকালীন নির্ধারিত বেতনক্রম আঠারো হাজার তিনশো এবং অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। তবে চাকরি প্রবেশ নীতিমালা অনুযায়ী স্থায়ী হওয়ার পরে তারা উনিশ হাজার দুইশত বিশ টাকা বেতন স্কেল নির্ধারিত হবে। এরপরে দেখুন দুই নম্বরে রয়েছে মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক। পদটি আসলেই চুক্তিভিত্তিক, যে কোনো নিয়োগে এটি চুক্তিভিত্তিক হয়ে থাকে পল্লী বিদ্যুতের। দেখুন এটি এক নম্বরে কিন্তু পদের স্থায়ী, এটি কিন্তু চুক্তিভিত্তিক, খেয়াল করবেন। নির্দিষ্ট চুক্তির ভিত্তিতে মানে সময়ের ভিত্তিতে তারা চুক্তিভিত্তিক নিয়োগ করে থাকে। এর পদের সংখ্যা, শূন্য পদের সংখ্যা এক হাজার চারশত আশি, অনেকগুলো, সরি এক হাজার চারশত ষাটটি, অনেকগুলো পদের সংখ্যা। বয়সীমা আঠারো থেকে পঁচিশ বছর এখানে দেওয়া রয়েছে। শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই যোগ বিয়োগ গুণ ভাগ ইত্যাদির দক্ষতা থাকতে হবে, হাতের লেখা সুন্দর হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, উত্তম ও সুন্দর সুঠাম দেহের অধিকারী হতে হবে। এরপরে দেখুন গ্রাম, ঘ নম্বরে আছে গ্রাম বাংলায় গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিংয়ের কাজ করার মানসিকতা থাকতে হবে। এরপর যে বিষয়গুলো রয়েছে, বাইসাইকেল চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং নিজস্ব বাইসাইকেলও থাকতে হবে। এরপর যে বিষয়টি রয়েছে, চূড়ান্তভাবে নিয়োগের লক্ষ্যে নির্বাচিত প্রার্থীকে যোগদানের সময় নিরাপত্তা জামানত হিসেবে তাদেরকে দশ হাজার টাকা জামানত দিতে হবে। এরপরে তাদের যে বেতন স্কেল, বেতন কাঠামো রয়েছে পল্লী বিদ্যুৎ সমিতির নিয়ম অনুযায়ী তাদেরকে চোদ্দো হাজার সাতশত টাকা চুক্তি অনুযায়ী এবং অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। এই যে দুই ক্যাটাগরির মোট সর্বমোট পদের সংখ্যা রয়েছে এখানে কিন্তু একুশশত পঞ্চাশ হাজার দুই হাজার একশত পঞ্চাশটি পদ রয়েছে, অনেকগুলো পদ। এরপরে যে আবেদনের শর্তাবলী, সেটি পরীক্ষার ফি জমাদানের আবেদন এবং পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ, আজকে ষোলো তারিখ, আগামী বিশ তারিখে আবেদন শুরু হবে। আর যে বিষয়গুলো রয়েছে সেগুলো পরীক্ষার ফির যে বিষয় রয়েছে দেখুন, এক নম্বর পদের জন্য একশত টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ একশত বারো টাকা, সর্বমোট একশত বারো টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে। এরপর দুই নম্বর ক্রমিকের জন্য পরীক্ষার ফি পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা দিতে হবে। এবং সকল পদের ক্ষেত্রে, অর্থাৎ দুইটি পদ রয়েছে, দুইটি পদের ক্ষেত্রেই ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী এগুলোর ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে। এরপর যে বিষয়গুলো রয়েছে গুরুত্বপূর্ণ, আমি সবগুলো বিষয় পড়ব না, যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেই বিষয়টি আমি পড়ার চেষ্টা করব। দেখুন, আঠারো বছরের কম বয়সীদের আবেদন করার প্রয়োজন, অর্থাৎ আঠারো বছরের নিচে তারা নিবে না। এটা সব চাকরির ক্ষেত্রেই, বয়স কম বেশির ক্ষেত্রে তারা গ্রহণযোগ্য হবে না।
এরপর যে বিষয়টি, ক্রমিক এক নংয়ে উল্লেখিত পদের ক্ষেত্রে বিলিং সহকারী অনপ্রবেশন প্রার্থী মুক্তিযোদ্ধার ক্ষেত্রে এটি একটি বিষয় দিয়েছে, আপনারা ভিডিওটি না টেনে দেখবেন। এরপরে আট নম্বর রয়েছে প্রার্থীদের লিখিত এমসিকিউ ও রচনামূলক এবং ক্রমিক একে উল্লেখিত পদের জন্য কম্পিউটার বিষয়ক ব্যবহারিক পরীক্ষা গ্রহণ ও লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা কেবল মৌখিক এবং প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এরপর যে বিষয়গুলো রয়েছে আমি সবগুলো বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব না, ভিডিওগুলো ভিডিওটি লম্বা হয়ে যাবে বিধায়। দেখুন, অনলাইনে যে আবেদন পদ্ধতি রয়েছে সেটি আমি সবগুলো ভিডিওতে দিয়ে দেখাই। তাদেরকে এইচটিটিপি, যারা আবেদন করবেন H T T P slash B R E B H R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন ফর্ম পূরণের শুরুর তারিখ আমি বলেই দিয়েছিলাম যে দেখুন এই যে বিশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশ ঘটিকায় এটি শুরু হবে। আপনারা আবেদন করবেন এই ওয়েবসাইটে গিয়ে সুন্দরভাবে আবেদন ফর্ম পূরণ করবেন এবং আবেদন এই যে আবারও এখানেও বলে দিয়েছে তারা, এবং শেষ হবে আবেদন ফর্ম পূরণের শেষ তারিখ দুই ছয় দুই হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ অনেক কম সময় পাবেন। এই সময়ের মধ্যে আপনারা আবেদনটা শেষ করবেন, অর্থাৎ বিশ তারিখ থেকে দুই ছয় এখানে আপনারা সময় পাবেন বারো দিন মাত্র। অতএব আপনারা হাতে সময় যথেষ্ট সময় রেখে আপনারা দ্রুত আবেদন করে ফেলবেন, যাতে করে পরবর্তীতে ওয়েবসাইটের সমস্যাজনিত কারণে আপনারা মিস না করেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য শুভকামনা রইল, আপনারা দ্রুত আবেদনটি করে ফেলুন কাঙ্ক্ষিত এই জবের জন্য। তো সকলের জন্য শুভকামনা জানিয়ে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।